একের পর এক সিরিয়ালের ধামাকাদার প্রোমো নিয়ে হাজির হচ্ছে Star Jalsha. এবার সামনে এলো তোমাদের রানী ধারাবাহিকের আরও এক নতুন প্রোমো। এমনিতেই দুর্জয় রানী জুটিকে নিয়ে ভালোই ক্রেজ আছে দর্শকদের মধ্যে। নায়ক নায়িকার প্রথম ধারাবাহিক হিসেবে তারা যেমন তাদের সবটা দিয়ে অভিনয় করার চেষ্টা করছেন, তেমনই অনুরাগীদের থেকে ভালোবাসাও পাচ্ছেন প্রচুর। দুর্জয় রানীর মান অভিমান থেকে কাছাকাছি আসা সবটা দেখার জন্য সব সময় মুখিয়ে আছে দর্শক। কিন্তু ধারাবাহিকে এখন দেখানো হচ্ছে অনিশার করা চক্রান্তে প্রাণ হারায় রানী। তবে রানীর দেহ খুঁজে পাওয়া এখনও যায়নি এবং অনিশাই যে সব চক্রান্ত করে আসছিল এতদিন ধরে তা দর্শকের কাছে পরিষ্কার হয়ে যায়। রানীকে হারিয়ে দুর্জয় পাগলের মতো হয়ে যায়। যতই তাদের মধ্যে ঝগড়া মান অভিমান থাকুক না কেন, মনে মনে যে সে রানীকে ভীষণ ভালোবাসে তা দর্শকের কাছে একদম পরিষ্কার। সম্প্রতি যে প্রোমোটা দেখানো হয়েছে তাতে দেখা যাচ্ছে অনিশাকে ঘিরে দাঁড়িয়ে আছে মিডিয়া। অনিশা মিডিয়ার সাথে কথাবার্তা বলে এবং সে দুর্জয়ের কাছে যায়। দুর্জয় প্রচণ্ড ভেঙে পড়েছে দেখে অনিশা তাকে সান্ত্বনা দেয়, দুনির কথা দুর্জয়কে মনে করিয়ে দেয় এবং এও বলে সে আর দুর্জয় মিলে নাকি দুনিকে বড় করবে। দুর্জয় কি চিনতে পারবে অনিশার আসল রূপ? রানীর দেহ পাওয়া যায়নি, তাহলে কি আবার নতুন রূপে ফিরে আসতে চলেছে রানী? সব কিছুর উত্তর পেতে দেখতে হবে তোমাদের রানী ধারাবাহিক।